আমি আসছি আসছি, এসে বিকেলে তোর সাথে দেখা হবে না, আসতেছি আসছি। এই এই এ ভাই, আপনি এই সাইডে এসেছেন, তো আপনি সিগন্যাল টিগনাল দেবেন না কিছু ভাই? আপনি যে কর্নার ঘুরছেন তা আপনি তো সিগন্যাল দেবেন।
আরে ভাই, আপনি তো ওই কথা এসেছেন, আমি এই কথা আসছি, আপনি পিছন ফিরে আসছেন কেন ভাই?
আরে ভাই, আপনার জন্য আমার সাইকেলে ক্ষতি হয়ে গেছে। আপনি তো সিগন্যাল দেন যে আমি আসতেছি, একটা হরেন দেবেন, তা আপনি হরেনও দেন নিয়ে সাইকেল ক্ষতি হয়ে গেছে তো ভাই। এ কি করেছেন, আপনার বিচার হবে তো।
ভাই আপনি পিছন ফিরে আসছেন না ভাই, এই রোজটা আমার না ভাই, আপনার।
না ভাই, হবে না, আপনার ক্ষতিপূরণ দিতে হবে, বিচার হলো না ভাই। আপনি এসেছেন তো হরেন দেবেন না ওই জায়গাতে, আমি আসছি, আমি তো হরেন দিতাম, তা আপনার এই আসার আগে এই ক্ষতি করেছেন, এই ক্ষতিপূরণ দিতে হবে না ভাই, না ভাই হবে না।
ভাই ভাই আমার দোষ না ভাই, এই ভাই সম্পূর্ণ আপনার দোষ ভাই।
এই যে ভাই, এ ভাই আপনি ঢাকার ম্যাজিস্ট্রেট না ভাই?
তোমাদের কি হয়েছে এখানে?
ভাই এই উনি আমার সাইকেলে লাগাই দিয়েছে ভাই, হরেন টরেন দেয়নি ওই জায়গাতে, একদম ডাইরেক্ট উনি লাগাই দিয়েছে আমার সাইকেলে, এই জায়গাতে উনি সিগন্যাল দেবেন, আমি হরেন
ভাই এই দেখেন ভাই, সাইকেলে উনি আমার লাগা দিচ্ছে, আমি যাচ্ছিলাম এই পথে, উনি ওই দিক ফিরে এই পথে।
তুমি এই সাইডে আসছিলে আর তুমি এই সাইডে আসছিলে,
দিতাম আর ও লোক এইছে। হ্যাঁ ভাই, হ্যাঁ আমি হরেন দেওয়ার আগে ও লোক এসে পড়িছে।
তোমরা কি আর সঠিক ন্যায্য বিচার চাও?
হ্যাঁ হ্যাঁ ভাই, ন্যায্য বিচার চাই।
তোমার নাম কি?
বল্টু ভাই,
তোমার নাম কি?
এই মাউন্ট ভাই।
তোমরা বিকালে কোর্টে আসো। বিকালে দুইজন যদি সঠিক ন্যায্য বিচার পেতে চাও কোর্টে আসো, তোমাদের সঠিক ন্যায্য বিচার করা হবে।
হ্যাঁ ভাই ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এই বিকেলে তোর আজকে ব্যবস্থা করি যাবো, একদম তুই বিকেলে আসিস, তোর একদম ব্যবস্থা করে যাবো।
যা তুই কি করবি করিস কুনি।
এই সে ভাই কই?
ভাই আসবে নি, ভাই বিকেলে আসবে বলে তো।
ভাই কখন আসবে? তোর আজকে বিচার করি আর কাজ, তুই আমার এই সাইকেলে আঘাত দিছিস, তোর আজকে খবর আছে।
তুই মারিস আমার সাইকেলে 500 টাকা খরচ হয়ে।
হ্যাঁ তোর দোষে সব, তুই হরেন না দিলি তো এরকম হতো, আমি তো সিগন্যাল দিতাম।
ভাই আসুক, ভাই আসুক, বিচারটা কি হয় দেখ।
হ্যাঁ বিচার, হ্যাঁ হয় দেখা যাবে নি, তোর আজকে বিচার একদম তোর খবর আছে আজকে ভাই।
তো ভাই কই
এ ওই তো ভাই এসছে, ভাই এসছে, ভাই এসছে, এই তো ভাই চলে গিয়ে।
চেয়ার কই? আমার চেয়ার কই?
এই তোর বাড়ি পাশে তুই চেয়ার আনবি, আমি চেয়ার আনবো না।
ভাই সিগারেট নিস তুই?
এই তুই তো আনবি চেয়ার, চেয়ার আনিস ঠিক আছে, তোর বাড়ি পাশে তুই চেয়ার আনবি, তোর এমনি আজকে বিচার হবে বাস্তবে, তুই চেয়ার টিয়ার কিছু আনি না ভাই।
হ্যাঁ রাখো রাখো, গন্ডগোল করে না, গন্ডগোল করে না।
ওর বাড়ি পাশেও কোনো চেয়ার আনিনি। এ ভাই এই 500 টাকা দিছি ভাই, আপনার পকেটে দিছি, 500 টাকা দিছি ভাই।
তুমি সাইকেল আগে মেরেছে,
1000 টাকা
মানে ভালো। তুমি আগে তো মেরেছ আমার সাইকেলে গায়ে,
হ্যাঁ ভাই আগে মেরে সাইকেলের গায়ে একদম দোষী।
ভাই, ও পিছন ফিরে আসার কারণে ভাই আমার সাইকেল লেগে গেছে।
ও সিগন্যাল দেয় না ভাই, আসবে না।
সাইকেল তো মারিনি, তুমিও সাইকেলে মেরে চাও, তোমার দোষ আছে,
ও সিগন্যাল দেবে না তা ভাই, ও আসবে তা, ও তো সিগন্যাল দেবে তো।
তোমার নাম ওয়ারেন্ট হবে,
ভাই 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 সরি ভাই,
তোমার নাম ওয়ারেন্ট হবে এখন।
হ্যাঁ নেন নেন ভাই আপনি।
আমার একটা গান
ভাই ভাই এবারে গেলাম ভাই, একটু দিতাম ভাই, একটু 1000 দিয়েছি ভাই, দিয়েছি, ঠিক আছে ভাই, ঠিক আছে, সত্যি দিয়েছি।
এটা ভুলেই গেল, একটুক্ষণ এক নম্বরে ভুলেই গেল।
জি ভাই,
তোমার এখানে একটা দোষ আছে।
আপনারা তাড়াতাড়ি বিচারটা আমার
হাতে হাতে তোমার এলে কেন?
কি ব্যাপার রে ভাই, একবার আমার দিক একবার তোর দিক।
এই কেস একবার তোর দিক যাচ্ছে, একবার আমার দিক যাচ্ছে, তুই কত দিছিস?
তোর কাছে কত নিল?
আমি তো দিস 6000।
আমি দিছি 500 হাজার দিছি এরকম।
এই এ তো ভুয়া ম্যাজিস্ট্রেট, তুই এর কাছ থেকে আমাকে যে করে হোক টাকা আদায় করতে হয়। এ তুই ছলে বলে মালিক ডেকে আন, বল আর 5000 যান ভাই, আমি আসেন কেসটা আমার দিক ঘুরিয়ে দিয়ে যান। এইরকম বল ছলে বলে করে ডেকে নেয় ওর, যা ম্যাজিস্ট্রেট আরেকবার ডেকে নেয়, তারপর টাকা আদায় করি আর যা।
ভাই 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 5000 দিলাম, আমার দিক দিন ভাই।
তোমাকে এই জ্বালায় আমার এমনি
ভালো
এই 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 নেইছিস ভাই?
চশমাটাও গেল তোমার কথা নিয়ে আমার। এটুকুন ভুলেই গেল, গেস্ট দিকে একটু ঘুরে যাচ্ছে আমার ভিতরে।
ভাই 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 আসেন তো, আপনি একটু সাইডে আসেন ভাই, আসেন ভাই, বসেন বসেন। দিছি মালের একদম শিক্ষা দিছি, এর ম্যাজিস্ট্রেট শালা ভুয়া ম্যাজিস্ট্রেট ও শালা আমাকে কাছে কথা না।